থাকো, ছেলেপেলে মানুষ ভুল করেছে, আমি দেখছি বিষয়টা। আসলে দেখো তালেব।
ওরে বাবা বাবা বাবা, দেখো তালেব। আব্বা হাত ছাড়বা না, কামড়াবো। ওরে আল্লাহ, আমার শালা, দেখো তালেব। এ শালা গ্রামের কবুতর শহরে না দুদিন পায় রাখে, দেখো তালেব। ভালো করে কথা কস কিন্তু, গ্রামের ভাষা কথা কস, চলিত ভাষা কথা কস শালা।
না আসলে তালেব, আমি বাবাকে বুঝিয়েছি, আমি অনেকক্ষণ ধরে তাকে বোঝানোর চেষ্টা করছি আসলে।
এ শালা, এ শালা দুই দিন গ্রামে তো যাইতে পারলি না, ওরে আল্লাহ গ্রামের কবুতর পায়ে রাখিয়েছে। বাবা বাবা, এ শালা বাবা শিগগির আব্বা মিস্টার কুরমান। হ্যাঁ এই খোদাই, কিরাম ছেলে বানিয়েছো, কিরাম শিক্ষিত ছেলে বানিয়েছো হে।
ও আব্বার কি কইলো তালেব? বাবা একটা মুরব্বী মানুষ, তুমি বাবাকে কি বললে? এটি মুরব্বী মানুষের সাথে এটা কি ধরনের আচরণ? বাপ বয়সী মানুষ, সরি বলো।
না আব্বা, সরি সরি।
তা আমি কিছু শুনলাম না তো।
ও তা তোমার শোনা লাগবে না, যাও।
ও কিছু না আব্বা, তোমার তালেব, তাহলে তুমি সম্ভবত গ্রামের কিছু খারাপ ছেলেদের সাথে মিশামিশি করে তুমি খারাপ হয়ে গেছো। তুমি আসলে মানে তুমি কি কিছু খেয়েছো নাকি কিছু খাও? তুমি দৌড়ে এসে একেবারে তাহলে আমার গলাটা একবারে চেপে ধরলে। আমি তোমার সিনিয়র, আমি তোমার বড় ভাই, তুমি তোমাকে রেসপেক্ট দিবা না?
এ আবার রেস্ট কি, রেস্ট কি? ওই আমি পারি না ইংরেজি, তুই তাই মনে করিস? এখন বিশ্রামের কি প্রয়োজন, কি প্রয়োজন? তুই কাজের কথায় আয় এখন।
আব্বা তুমি বসো তো, বিষয়টা বসো তো এখানে। না আমি আমি আব্বা ওই সমস্ত বিষয় নিয়ে এখন আলোচনা করতে চাই না। আমি যেটা তোমাকে বলতে চাই যে আব্বা সিনিয়র মানুষ, বাবা বয়সী লোক এখানে আছে, তার সামনে আমি চাই না যে ভাই ভাই দ্বন্দ্ব এটা তার চোখে পড়ুক। তুমি কি বুঝে আমার গলাটা চেপে ধরলে, তুমি সেটা আমাকে বলো। তুমি আব্বার সামনে গলা চেপে ধরছো, মানে বিষয়টা আমি বুঝলাম না।
তোর কথা আমি কি বলবো, কি সম্মান দেবো? সম্মান যদি দিতে হয় তো ওই পাড়া তবজেলে দিতে হয়।
ও হ্যাঁ, তুফাজ্জল ছেলেটা ও তো বেশ অনেকদিন আগেই বিয়ে থা করেছে আব্বা, জানেন তো। তা আমি তো ওষুধ কোম্পানিতে চাকরি করি, মানে ওকে আমার থেকে বড় র্যাঙ্ক, ওকে হুইল পাউডারের কোম্পানিতে আছে নাকি?
ও শালা না, তুমি জানো না কোনো কিছু। ওই তুফাজ্জেল, ওই পাড়ার ওই তুফাজ্জেল মানে আমার দোস্ত মতোই, ও শ্বশুর বাড়িতে একটু আগে একটু আগে রাস্তাটা যাচ্ছিল, ব্যাগ বিশ ত্রিশ খান হাতে, এরম বড় বড় ব্যাগ ধরে নিয়ে আসছে। কলামে এই তুফাজ্জেল কি ওর ভিতরে? কয় শ্বশুর বাড়িতে আমার জিনিসপাতি কিনে দিয়েছে। আরো সে টাকা তারা যে বাতাস খেয়ে বেড়াচ্ছে রাস্তায়, হে বাতাস খেয়ে বেড়াচ্ছে ওই তুফাজ্জেল। পরে আমি কই টাকা কোনে পালি, চুরি ডাকাতি করেছিস? ও কোথায় না, আমি চুরি ডাকাতি করিনি, আমার বোস জন্য আর আমার এই হাত খরচের জন্য আমার শ্বশুর মাত্র এগুলো টাকা দিয়ে।